বোলপুরে আয়োজিত কবিগুরু কাপ টুর্নামেন্টে হাজির হলেন জম্মু কাশ্মীরের বীজ বেহরা গ্রামের আমির হোসেন আমিরের দুটি হাত নেই অথচ ক্রিকেটের প্রতি তার ভক্তি শেষ নেই দুটি হাত না থাকা অবস্থাতেও তিনি গলায় ব্যাটের হাতল পিছিয়ে সাধারণ ব্যাটারদের মতোই ব্যাট করতে পারেন আবার হাতে না হলেও পায়ে বল ধরে বল করতেও পারেন তার ক্রিকেটের প্রতি এমন ভালোবাসা ভক্তি দেখে আপ্লুত হয়েছিলেন খোদ ক্রিকেটের ভগবান শচীন তেন্ডুলকার সুচিন জম্মু কাশ্মীর বেড়াতে গিয়ে আমিরের আবিষ্কার করেন আর তারপর তাকে আইএসপিএল ক্রিকেট টুর্নামেন্টে খেলার সুযোগ করে দেন যে খেলায় সুচিন তেন্ডুলকারের সঙ্গে ওপেনিং জুটি করতে দেখা গিয়েছিল আমিরকে সেই আমির এবার বোলপুরে এসে নিজের ক্যারামতি দেখান কবিগুরু কাপের চতুর্থ সিজনে আমিরের সঙ্গে যোগাযোগ করে তাকে বোলপুরে আনা হয় এবং সেখানে এসে তিনি তার ব্যাট ও বল করার ক্যারামতি দেখান আমিরকে দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষের ভিড় জমতে দেখা যায় এই খেলায় তার খেলা দেখে সবাই মুগ্ধ হয়ে যান আর আমির বার্তা দিয়ে যান জীবনে যতই প্রতিকূলতা আসুক না কেন থেমে থাকলে হবে না यही कहूँगा कि कंटिन्यू रखिए अपने गेम को और जिंदगी में कभी हार नहीं খুব चाहिए इसी तरीके से खेलते रहो और आ, खुँद सचिन सर के बारे में क्या कहेंगे पहले तो थैंक यू कहना चाहता हूँ अपने सचिन सर को क्योंकि जिस तरीके से उन्होंने सपोर्ट किया और फिर जो है हमारे देश के गौतम अडानी सर जितनी भी तारीफ की जाए वो बहुत कम है क्योंकि सुपी जी सचिन सर जिस तरीके से उन्होंने मुझे क्रिकेट में चाहे क्रिकेट में बच्चों के लिए एक सज्जन सर जो है वो एक रोल मॉडल है इंस्पिरेशन है लेकिन हमने जिस तरीके से आई में खेला और उसके बाद सज्जन सर इतना इम्प्रेस हो गए कि सज्जन सर ने बार बार मुझे कहा कि आमिर ये मुझे बताओ आपने कितनी मेहनत की होगी बॉलिंग करने में बैटिंग करने में लेकिन मैंने कहा सजन सर को बस सजन सर ये हम ही जानते मैंने कितनी मेहनत की क्योंकि लगातार जब भी अपनी प्रैक्टिस होती लग हो है लगभग चार घंटे होती है और तभी जाके हम गेंदबाजी करते हैं और बैटिंग कर लेते हैं फील्डिंग कर लेते हैं क्योंकि जब तक हम मेहनत खुद ना करें तब तक ये नहीं हो सकता है तो मेहनत की जरूरत है मेहनत कर करते रहो और आगे का जो है ऊपर वाले पर में पहली बहुत अच्छा लगा बहुत प्यार मिला आ, मैं क्या कहूँ सर कितनी भी तारीफ की जाए बहुत कम है कैसा अब बहुत ज़बरदस्त है पहले मैं আহితిবি যারা आए हुए লোক है हम जो कहना चाहता हूं দা কে যোগাযোগ করা হয়েছে আমাদের একটা ফেসবুক ফ্রেন্ড ওখানকার श्रीनगरের তার মাধ্যমেই তা সে নাম্বার জগার করে দেয় এবং তার সাথে কথা বলি আমাদেরকে ভালো রিসপন্স দেয় যে আমি আসব আর শ্রেয়স গদবের মাঠ থেকে খুব আর অমিত দা আসাতে আমাদের বোলপুরবাসীদের আমাদের ক্লাবের ছেলেরা আরও সবাই খুশি হয়েছে আমরাও খুশি ওনার ব্যাট করা করা বল দেখলেন ভাবে উপভোগ সবাই উনি তো বল ব্যাট অসাধারণ করেন যার হাত নেই সে ব্যাট করে মেনে এটা ভাবারই বিষয় নয় তো খুবই ভালো লাগলো আমিও ওনার একটা বল খেললাম দাদাও খেলেছে উনি বল করলো জগৎ বল করেছে ব্যাট করেছে প্রত্যেকটা ব্যাটে কানেক্ট করেছে এটা বিরাট বড় ব্যাপার